এখন শুট হচ্ছে এখানে। দাও হাই করে দাও আমার ফলোয়ার্স।
হাই ফলোয়ার। দিদি খুব ভালো ভিডিও বানায়, দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে।
হুম, অবশ্যই অবশ্যই, thank you thank you thank you. আর এদিকে হচ্ছে ক্যামেরাম্যান, এই যে দেখো সব শুট করছে
ঘরটায় বসে, ঘরটায় ভালো হবে।
যেটাই ভালো হয় ওইটাই করো।
এখানে। এখানে ঠিক আছে, খোলামেলা না, এইটা হ্যাঁ এটাতেই এটাতেই বেস্ট হবে
এখানে করো, এই যে জায়গাটা
এই জায়গাটাই বেস্ট হয় না?
কাকু, এই যে এটাতেই বেস্ট হবে, এটাতে। এই যে এবার এটাতে বসবো, এটাতে শুট করবো। আমি যার সঙ্গে শুট করতেছি, আমার কত বছর, তোর বছর কত বছর বল?
কুড়ি। আমার বয়স কুড়ি।
আমার থেকে তিন বছরের ছোট। ও আমার বয়ফ্রেন্ড, আবার ধোকা দিছি, গরিব বয়ফ্রেন্ড।
এই যে আমাদের ব্লগার দাদা,
দাঁড়া,
ও হো, টাকা পয়সা নাই, একটু তুল মুখটা, এই যে গরিব, টাকা পয়সা নাই।
ব্লগার শুরু করো। হ্যালো গাইস, তোমরা সবাই এই দাদাটাকে সাবস্ক্রাইব ফলো করে দিও।
গরিব।
এখন আমরা চলে আসলাম ধূপগুড়ি পার্কে, এখানে এবার শুট হবে আমাকা ব্লগ।
তো সারাদিন অনেক জায়গায় শ্যুট হলো, ভিডিও হলো, তারপর আমরা চলে আসলাম সেই ধূপগুড়ি পার্কে। এবার পার্কেতে শ্যুট হবে। আর ওখানে দেখো হ্যাঁ ক্যামেরাটার জন্য এক্সট্রা টাকা নিচ্ছে আবার ধূপগুড়ি পার্কেতে, হয়তো পঞ্চাশ টাকা নিচ্ছে ক্যামেরাটার জন্য, ঠিক আছে। তো এবার কাকুকে একটু দেখাই দিলাম ভিডিওতে। আর এটা হলো একটা একটা শর্ট ফিল্ম। তো আমি ফিল্ম শর্ট ফিল্মটার নাম বলিনি। তো শর্ট ফিল্মটার নাম হলো পাখি গেল অন্য খাঁচায়, ঠিক আছে। মানে বড় লোকের মেয়ে আমি, আর মানে আমি টাকার জন্য ভালোবেসেছিলাম, তো ওর কাছে টাকা নেই তাই জন্য ভালোবাসিনি। এই এখনও রিলিজ হয়নি এই শর্ট ফিল্মটা। তো এবার পার্কে এসে এবার স্ক্রিপ্টগুলো পড়ানোর পালা, মানে কে কী করবো না করব, ঠিক আছে। আর আমার প্রথম পার্টের ভিডিওটা আছে আমার ফেসবুকে বা ইউটিউবে, ফেসবুক ইউটিউবে একই নামে আছে, Jayashree's lifestyle, J A Y A S H R double E দিয়ে কমা দিয়ে স্পেস দিয়ে এস দিয়ে লাইফস্টাইল, ঠিক আছে, মানে স্পেস দিয়ে লাইফস্টাইল। তো আমার ইউটিউবে আর ফেসবুকে একই নামে আছে, তোমরা ওখানে গিয়ে ভিডিওটা দেখতে পারো। আর এটা আমি প্রোফাইল থেকে ছাড়লাম।
আর ওখানে সব ভিডিও হলো, এবার যাব আমরা। দেখো আর সাইডে হচ্ছে এই যে নদী, আর ওরা চলে যাচ্ছে। আর এদিকটায় কোনো দিন আসিনি আমি, পার্কের দিকটায়। দেখছো এদিকে আবার পার্কে আছে, ওই যে ঘরটা অনেকটা সুন্দর লাগতেছে। Ready one two three. এই যে ক্যামেরাম্যান আমার সামনে সামনে দিয়ে যায় শুধু।
নিজেই বলবো,
এখন এখানে কি শুট হবে? হিরো
নিজে না করলে আমি করাই নিব, আর গানটা করে নিও তাহলে, বাজনাটা তাহলে তাহলে ভালো লাগবে।
কাকু শুধু রিল করতে দেয় না, দেরি করে আইসে। কি শুট হবে এখন?
দোলা দোলা দোলা
দোলনায় তুলবো তাহলে তো বলো।
ড্যান্স দেখি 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 ক্যামেরাটা।
না, শুরু করো।
তো চলো এবার শুটটা শুরু করি, না হলে একবারে সন্ধ্যা হয়ে যাবে। বাই। তো এখন আমাদের সব শুট করা শেষ, ওইদিকে সবাই
কমপ্লিট হয়ে গেল, আগামী কাল আছে আবার। আজকে শুট এই অবধি, এখানেই শেষ।
এখানেই শেষ। আর সবাই এখন ব্যাগ শ্যাগ, আমার ব্যাগটা আনছিস?
Stand up,
তো এবার হচ্ছে সবাই চলে যাচ্ছি আজকের মতো। এখনো অনেকটা রোদ্রু আছে, এক তো এখন আবার অনেকটা শুট করা যায়, তো দেখো অনেকটা রোদ্রু আছে এখনো।
বাই, আজকের জন্য প্যাক আপ।
তো আজকের মতো হচ্ছে টাটা,
প্যাক আপ।
breakup.
আবার পরে আসছি নতুন ব্লগ নিয়ে।
হ্যাঁ,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like comment share and subscribe করে দিও অবশ্যই, আর ভিডিওটা বেশি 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 করে শেয়ার করে দিও। তো গাইস টাটা, সবাই টাটা বলে দাও, টাটা।
টাটা।